কাল রাতে বাইরে শুয়েছিলাম আমরা সব, এই যে আমাদের বাইরে আমরা ঘুমাই আসছিলাম, বাইরে কালকে রাতে বাইরে ঘুমাইছিলাম। তো এই যে হচ্ছে বাহিরের বেড আমাদের, দেখেন আমাদের বেড। তো দুইজনের দুইটা বেড, একটা হচ্ছে আমার বরের, একটা হচ্ছে আমার। এই যে আমরা শুয়ে আছি, আর এখানে হচ্ছে আমাদের মোবাইল টোবাইল চার্জ হচ্ছে, ঠিক আছে। তো কালকে রাত্রে বাইরে এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা, মানে আমাদের সোহারই অবস্থা খারাপ। এই দেখেন এখন তুমি ঘুমাবো না, ঘুমাও, কুছ নেই হতা, শো
यार ठंड लग रही है।
घर में जाना है, ठंड लग रही, कंबल ले लो, ले लो, नहीं ले लो, कोई बात नहीं। অ্যাকচুয়ালি কালকে অনেক বেশি ঠান্ডা লাগছে, আমার বরেরও খুব ঠান্ডা লাগছে, আমার বরের একদম গলা ব্যথা হয়ে গেছে। এখন একটু চা খাওয়াইলাম সকালবেলা, দেখেন ওর অবস্থা, ওর গলা ব্যথা হয়েছে না তোমার? এই দেখো, এই যে। তো অনেক বেশি ঠান্ডা পড়ার কারণে কালকে রাত্রে আমরা এখানে ঘুমাইছি। তো রাতে তো আসলে আমরা বাইরেই ঘুমাই পাকিস্তানে বেসিক্যালি, এটা আমাদের, আমরা সারাটা এখানেই ছিলাম। এখানে আমাদের বললাম না মোবাইল টোবাইল চার্জ টার্জ দেই, এখানে আমাদের রুম আছে, পিছনে আবার আরেকটা রুম আছে, ওই যে আমাদের রুম, ওইখানে আমরা থাকি মূলত, ঠিক আছে। তো এখানে ঘুমাইছি রাত্রেবেলা। তো এত বেশি ঠান্ডা পড়ছে রাত্রেবেলা বলার বাহিরে, মানে সকালবেলা উঠে ও একেবারে প্রথমে রুমে চলে গেছে, বলতেছে না না আমার আর এখানে থাকা সম্ভব না, আমি রুমে যাই, মানে ঠান্ডা পড়ছে আর কি। কালকে দুই দিন ধরে বৃষ্টি, দুই দিন মানে কালকে বৃষ্টি হয়ে, পরশু দিন বৃষ্টি হয়েছিল, কালকে বৃষ্টি হয়নি, কিন্তু কালকে সন্ধ্যাবেলা ঝড়ের মতো বাতাস হয়েছে। ওই ঝড়ের যে বাতাস, ওই বাতাসের কারণে ঠান্ডা শুরু হয়েছে। এবার মাঝরাত্রে উঠে আমি তো ফ্যান বন্ধ করে দিছি, আমি মনে হয় যে রাত 3টা না 2:30টার দিকে উঠে ফ্যান বন্ধ করছি। এখানে আমাদের মানে এইখানে আমাদের ফ্যান থাকে, এখানে এখন নেই, এখানে ফ্যান রাখি আমরা, স্ট্যান্ড ফ্যানটা রাখি এখানে। তো এখন সেই ফ্যানটা নেই অবশ্য। তো এই হচ্ছে অবস্থা, স্ট্যান্ড ফ্যানটা এখানে রাখা হয়। তো এখন হচ্ছে যে আমরা শুয়েছিলাম, এত বেশি ঠান্ডা, এত বেশি ঠান্ডা, মানে অবস্থাই ক্রিটিক্যাল, এত অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, এর পুরো ঠান্ডা লেগে মানে। তারপরে উঠেই আগে আমি চা করলাম, এই দেখেন এখানে চায়ের কাপ এখনো আছে মনে হয়, কই গেল চায়ের কাপটা, এই দেখেন এখানে এখনো চায়ের কাপ পড়ে আছে এই যে। তো উঠে আগে চা বানাইছি, চা বানায়া মানে ওকে এক কাপ আমি এক কাপ খাইছি চা। চা খাওয়ার পরে তারপরে এখন রিল্যাক্স হয়েছে, ও আবার শুয়ে পড়ছে। এখন বলতেছে রুমে যাবো, আমি বলছি রুমে যাওয়ার দরকার নেই, এই যে কম্বলটা নিয়ে শুয়ে থাকো, কোনো সমস্যা নেই, এটা বললাম। পরে এখন কম্বল নিয়ে আবার শুয়ে পড়ছে এই যে। তো সকালবেলা উঠে ও চলে গেছিলো রুমে, বলতেছে আমি এখানে থাকবো না, আবার আসছে বাইরে। আমি বাইরেই ছিলাম অবশ্য। তো মানে রাত হইলে ঠান্ডা পড়তেছে এখন পাকিস্তানে, তবে এখন প্রচুর গরম পাকিস্তানে, যে বর্তমানে ওয়েদার পাকিস্তানের বর্তমানে মানে খারাপ অবস্থা অনেক। তো আমার বরের অবস্থাও খারাপ ছিল, সে তো শুয়েই অবস্থা খারাপ, শুয়ে শুয়েই <laughs> মানে কি বলবো। তো যাই হোক, সে এখন কালকে রাতের অবস্থাটা খুব খারাপ, মানে যখন হচ্ছে ঝড় বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হইলে মানে পরিবেশটা ঠান্ডা হয়ে যায়, আর পাকিস্তানে তো আমরা রাত্রেবেলা ঘুমাই, মানে বাইরে ঘুমাই। তো এখানেও সে একই কথা, বাইরে আমরা ঘুমাইছিলাম। বাইরে ঘুমানোর পরেই আমাদের অবস্থাটা ক্রিটিক্যালে দাঁড়ায় গেছে। দোনোজনের অবস্থা খুবই খারাপ, মানে আমরা কি করব না করবো দিশা পাইতেছি না ঠান্ডায়। পরে ওকে দিয়ে রুমে চলে গেছে। আর অনেকেই আমাদের বাড়ির অনেকেই প্রায় তারা বাইরে ঘুমায় পাকিস্তানে, এটা বাইরে ঘুমানোর নিয়ম, মানে তারা ঘুমায়, তাদের ভালো লাগে তাই বাইরে ঘুমায়। কারণ যে গরম পড়ছে এই গরমে রুমে ঘুমানো পসিবল না। পাকিস্তানে যেহেতু অনেক গরম, যাদের বাসায় এসি টেসি আছে তাদের প্রবলেম নাই। আমাদের বাড়িতেও অবশ্য সবার এসি নেই, শাশুড়ি মায়ের আছে শুধু, আর নিচে বাকি সবার নেই। তো এই হচ্ছে কথা। তো সবার তো আর রুমে এসি থাকে না, আর এসিরও কথা না, সবাই বাইরে ঘুমাতে পছন্দ করে। আমাদের এই দেখেন এই বাসার ছাদ, এই বাসার ছাদ, সবাই মানে বাইরে ঘুমায়। আর ছাদগুলো সব একসাথে লাগানো, দেখেন একজনের সাথে সাথে আরেকজনের ছাদ লাগানো। একদিন দেখাবো না এই ছাদের ভিডিও, নাহলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। কালকে রাত্রে ঠান্ডায় আমার নিজেরও এরকম নাক এরকম করতেছে, নাক এরকম করতেছে, গলা বন্ধ হয়ে গেছে। কালকে সারা রাত গলার মধ্যে এমন চিনচিন চিনচিন করতেছে, আমি বলতেছি কি ব্যাপার, আমার কানের মধ্যে কি কিছু গেল? চিনচিন করলে মনে হয় না যে কানের মধ্যে কিছু গেছে এই সাইডে, তো এই সাইডে চিনচিন করতেছে, এই সাইডে একবার চিনচিন করতেছে, এরকম করতেছে, কি ব্যাপার, আমার কি কানের মধ্যে গলার মধ্যে কিছু গেল নাকি, এরকম হইতেছে কেন আমার? তো এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো। পরে মোটামুটি ম্যানেজ করে নিছি। <laughs> তো এরকম বাইরে ঘুমাইলে মাছি, দেখেন এই যে মাছি, এই এত বেশি মাছির প্রভাব পড়ছে না গরমে। তো এখন দিন শুরু হবে, এই যে দিন শুরু হচ্ছে না, এখন সূর্যের তাপে গরম, রাতের বেলা ঠান্ডা, সূর্যের তাপের দিনের বেলা গরম, এই হচ্ছে ওয়েদার। ভাই অবস্থা খুবই খারাপ, আমার বরের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে ঠান্ডায় সে। আর এদিকে আমার কালকে রাত থেকে মাথার নিচে এত পরিমাণে ব্যথা করতেছে, আমি ঠিক বুঝতেছি না যেরকমভাবে মানে ব্যথা হওয়ার কারণ কি, চুলের মধ্যে মাথার মধ্যে ব্যথা করতেছে, আমি মানে বুঝতেছি না এরকম হওয়ার কারণ কি। অনেক বেশি ব্যথা করতেছে মাথার মধ্যে, মানে চুলেও হাত দিতে পারতেছি না, এরকম একটা অবস্থা, খুব ব্যথা মাথার মধ্যে। <laughs> মানুষের জীবনে প্রবলেমের শেষ নাই, একটা রেখে একটা প্রবলেম মানে আছেই। <laughs> এই হচ্ছে অবস্থা জীবনে ভাই, কিছুই নেই। যাই হোক, সবাই ভালো থাকেন।